জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, যে মীন রাশির জাতক এবং জাতিকাদের 1432 সাল বাংলার কেমন যেতে চলেছে সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মকদ্দমা, ভূত প্রেত, সন্তান হচ্ছে না, সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, হয়তো স্বামী স্ত্রী সংসার করতে চাইছে না, হয়তো পরস্ত্রীর প্রতি আকর্ষিত হয়ে গেছে, কিংবা সাদা স্রাব আছে, অর্শ দীর্ঘদিন হয়তো ডাক্তার দেখাচ্ছেন ভালো হচ্ছে না, অবশ্যই সে সকল আমি কাজ করে থাকি। আপনারা চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। মীন রাশির বিশেষ করে বাংলার বৈশাখ মাস 5 তারিখ শনিবার থেকে কিন্তু অবশ্যই কিন্তু যে যে দীর্ঘমেয়াদী যে সমস্যাগুলো চলে আসছিল মীন রাশির জাতক এবং জাতিকাদের, অবশ্যই কিন্তু তাদের কিন্তু চাপ কিছুটা কিন্তু কমবে, পুরোপুরি কিন্তু কমবে না, কিন্তু চাপ অবশ্যই কিন্তু কমতে চলেছে, এটা কিন্তু অবশ্যই। আবার যাদের হয়তো বিশেষ করে শনি চন্দ্র একসাথে যোগ হয়ে আছে, তাদের কিন্তু মানসিক যে ডিস্টার্ব অশান্তি যেটা চলছিল কিছুটা হলেও কিন্তু রিকভার হবে। যাদের হয়তো শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছিল, ডাক্তার দেখালো, ওষুধ বলা কাজ করছিল, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা একটা ভাগ্য সাথ দিতে চলেছে বিশেষ করে এবছর বাংলার বছরের শুরুর থেকেই কিন্তু মনের মধ্যে আপনাদের অনেক ক্ষেত্রে আলোড়ন দেখতে পাওয়া যাবে। এবছর নিজের মধ্যে একটা ব্যক্তিত্ব অবশ্যই কিন্তু ফুটে উঠবে। আপনি যে ধরনের ব্যক্তিত্ব নিয়ে চলতে চান সেই ব্যক্তিত্ব আপনার মধ্যে ফুটে উঠবে। এবছর ভাগ্যের পরিবর্তন অবশ্যই ঘটবে জীবনে। এবং দীর্ঘ যে সমস্যাগুলো চলে আসছিল শনি মহারাজের কারণে, যে মানসিক, শারীরিক, আর্থিক, সেই যে সমস্যাগুলো অবশ্যই কিন্তু মিটতে চলেছে বৈশাখ মাস 5 তারিখ শনিবার থেকে। নতুন করে সব কিছুই তৈরি করতে পারবেন। যেগুলো হয়তো জীবনে এলোমেলো হয়ে গেছিলো সেগুলো কিন্তু ভুল বোঝাবুঝি সেগুলো কিন্তু মিটে যাবে অনেক ক্ষেত্রে। এবং বহুমুখী প্রতিভা আপনার মধ্যে অবশ্যই জ্বলজ্বল করবে। পারিবারিক ক্ষেত্রে বড় রকম সিদ্ধান্ত হয়তো আপনাকে নিতে হতে পারে এবছর। আপনার যদি সন্তান থাকে সেক্ষেত্রেও কিন্তু একটা বড় রকম সিদ্ধান্ত নিতে হতে পারে। এবং যারা ভাবছেন বাড়ি থেকে দূরে গিয়ে কিছু করব বা ব্যবসা বাণিজ্য যায় কিছু, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বড় সিদ্ধান্ত অবশ্যই সঠিক সিদ্ধান্ত পরিণত হতে চলেছে।
কর্মস্থানের মধ্যে যথেষ্ট চাপ বাড়বে বিশেষ করে, এবং সেই কারণে আপনার যে ছোট ছোট ভাবে কাজগুলিকে সম্পন্ন করে নেবেন। প্রতিদ্বন্দ্বী অবশ্যই থাকবে, যাদের কর্মক্ষেত্রে শত্রু আছে, শত্রুপক্ষ শত্রুর জায়গায় থাকবে, আর আপনি কিন্তু আপনার জায়গায় থাকবেন। আপনি কিন্তু উন্নতির জায়গায় সবসময় থাকতে চলেছেন। নতুন বছরে আপনার সন্তান সম্মান বৃদ্ধি করতে চলেছে। এবছর শরীর স্বাস্থ্য আপনার ভালোই থাকবে এবং আপনার রাশিতে দীর্ঘমেয়াদী কোনো পাপ গ্রহের দৃষ্টি থাকছে না। এবছর গুরুত্ব সহকারে এবং ধৈর্য সহকারে যদি পড়াশোনার মধ্যে মনোনিবেশ করে রাখেন তাহলে কিন্তু অপ্রত্যাশিত ফল পাবে। বিশেষ করে যারা স্টুডেন্ট আছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো ফল পাবে। আর কর্মপ্রাপ্তির প্রবল কিন্তু সম্ভাবনা আছে। যারা কর্ম এতদিন ধরে পাচ্ছিল না, কর্মের সমস্যা চলছিল, তাদের কিন্তু একটা কর্মের যোগাযোগ অবশ্যই হবে এই নতুন বছর। এবছর আপনাদের জীবনে যে ভালোবাসা প্রথম এসেছিল, এরকম ভালোবাসা আবার নতুন করে কিন্তু আসতে চলেছে। নতুন সম্পর্ক একটা অবশ্যই আপনাদের যোগাযোগ হবে। এবছর যদি আপনার ব্যবসার ক্ষেত্রে মনোনিবেশ করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু ব্যবসা বাণিজ্য ভালো হয়ে উঠবে। আর ব্যবসা যখন আপনি করবেন অবশ্যই নিজের হাতের মধ্যে ব্যবসাকে কন্ট্রোল রাখবেন, অবশ্যই ভালো ফল পাবেন। আর আপনারা যারা জেনারেল পড়াশোনার মধ্যে আছেন তারা কিন্তু এবছর ভালো কর্মক্ষেত্র একটা কর্মে যোগাযোগ অবশ্যই পাবে। আর কর্মক্ষেত্রে যদি কোনো রকম সমস্যা চলছিল সেটা কিন্তু মিটে যাবে, অবশ্যই মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর প্রাইভেট কোম্পানিতে কাজের কিন্তু প্রচুর সুযোগ আসবে। এবছর মধ্যবর্তী সময়ে ভাগ্য দেবতা অবশ্যই আপনাদের প্রতি যথেষ্ট দয়ালু হবে। আর এই সময় আপনার যে কোনো সমস্যা, যে কোনো কাজ আপনি কিন্তু উদ্ধার করতে পারবেন। সেই সময়টার জন্য নিজেকে তৈরি রাখুন অবশ্যই। আর ভাগ্যে কিন্তু লটারির প্রবল কিন্তু যোগ রয়েছে, আপনাদের জীবনে চমৎকার অবশ্যই কিন্তু ঘটবে। আর সেটা হয়তো আপনি কোনোদিন আশা করেননি, এরকম কিন্তু আশানুরূপ ফল পাওয়ার সম্ভাবনা আছে, বিশেষ করে মীন রাশি জাতক এবং জাতিকাদের, যাদের হয়তো এই যে সমস্যাগুলো চলে আসছিল দীর্ঘমেয়াদী, সেটা কিন্তু অবশ্যই মিটে যাবে। তাই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।